Zim media B D twenty four, বিনোদনে সবসময় আপনার পাশে।
ও
বেয়াদব, এই যে হাত দেখছো তুমি? বেয়াদব, এই তুমি আমার হাত দেখছো?
দেখছেন? আচ্ছা আমরা বড় দাদা।
লেঙ্গা,
আচ্ছা তোমরা এই ভরা সবার মাঝে আমাকে হাত দেখালেন, আমি যদি না কই তাহলে তোমার ব্রেন শর্ট হবে।
তুমি বারবার দুষ্টুমি করতেছো। এই তুমি আমার হাত দেখছো?
এই তুমি আমার পাও দেখছো?
এই বলে কি রে, আমার হাত দেখছো?
এই তুমি পাও দেখছো?
এই তুমি আমার হাত দেখছো?
এটা দাদা আমার পাও দেখছো?
আমার হাত দেখছো?
ওই আমার দুকেন পাও দেখছো?
এই তুমি পা দিয়ে কি করবে?
আপনি হাত দিয়ে কি করবেন?
তুমি পা দিয়ে কি করবে?
এ আপনি তুই হাত দিয়ে কি করবি?
আজ আমি হাত দিয়ে তোমাকে মার দেব।
আমি পাও দিয়ে দৌড় দেবো।
তাই কি লেঙ্গা?
হ্যাঁ
তাই তো আমি ভাবতেছি তুমি আমার ছোট ভাই, তুমি আবার এত,
মনে করছেন মনে করছেন মোর ছোট ভাই বোধহয় মোক পাও দিয়ে ল্যাং মারবে।
তাই নাকি?
No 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 action, মানে তোমাকে ইংলিশ মারছি।
no no action মানে? এই তুমি কান ধরো লেঙ্গা, কান ধরো, বেয়াদবি বারবার বেয়াদবি করতেছো।
দেখছেন দেখছেন কয়। আচ্ছা ধরলাম কান,
বেয়াদব।
একটা বড়িও কিনে দেয় না, একটা বড়িও কিনে দেয় না।
এই তোমাকে আমার কান ধরতে বলেছি?
তা কি বলছে? কায়ে কান ধরো।
হ্যাঁ
তা মুই মনে করছ ওটাও কান এটাও কান।
তাই নাকি লেঙ্গা?
তা কান যদি ধরো তো দাদারটাই ধরো।
সি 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 সি, তুমি মোটামুটি বেয়াদব হয়ে গেছো।
তা মোক কচিস দাঁড়িয়ে চালাবে এটা
এই বেয়াদব লেঙ্গা, তুমি আমার আদরে ছোট ভাই।
কি? আদরের মুই তোমার ছোট ভাই।
ছোট?
হ্যাঁ ছোট না, ছোট্ট ছোট্ট মারোয়া।
আরে ছোট ছোট।
হ্যাঁ ঢাল ঢাল পাত শহরে মেলিয়া দিল পাত্রে বাল বাচন করে।
লেঙ্গা, তোমার তো কম খুশি না দেখি।
হ্যাঁ খুশি হব না, চম্পকনগরের অধিপতি চাঁদ সদাগরের একমাত্র ছোট ভাই, মোর নাম আদর করি নাম তুছিস লেঙ্গা তুই সন্ধ্যাও ঘর, লেঙ্গা তুই সন্ধ্যাও ঘর।
বলে কি বলে কি, তোমার নাম লেঙ্গা সদাগর।
কিতে? হ্যাঁ কি?
লেঙ্গা, আমার রাজ্যে কিসের সংবাদ জানো?
আচ্ছা এমন কি হয়েছে?
আজ তোমার বৌদি নাকি গেছে সে স্নান করার জন্য,
এটা তো এটা তো আনন্দের কথা, স্নান করবে গেছে।
একখানা পুষ্প যেই না নাকি নিয়েছে, ততক্ষণে তোমার বৌদির গর্ব নাকি বাড়িতেছে।
হ্যাঁ হ্যাঁ এবার কে?
হ্যাঁ লেঙ্গা, কি জানি।
তা ওই বীর উইয়া গবড় হলকে
এ তোমার বৌদি জিজ্ঞেস করো তো, আমি বুঝি না।
ও শালির বেড়ি কোটায়? ও বাবা
ভাই লেঙ্গা, এই ল্যাঙা,
ডাহায়ও না।
এই শুনতে পাচ্ছ না আমার ডাক?
ও কোন শালি বেটি ডাহায় রে?
হ্যাঁ, মুখ সামলে কথা বলবে।
কা কাই কোন পাকে ডাকায়?
তোমার পিছনে দেখো,
পাঁচ পাকে কই?
পিছ বরাবর দেখো,
পিস বলাবো কই?
তোমার সামনে দেখো,
সামনে তুই কাই রে?
দেখতে পাচ্ছ না এখনো?
ও বৌদি, ও নমস্কার।
কি আশীর্বাদ করি বেটা।
ও মাগি জম্বুরে কাজ কে তা ডাকাস কে? কি হচ্ছে বৌদি?
মা শুনবে পাশটা কি হয়েছে
মা মুই কিছু জানো? দাদা দাদা ভাত খায় আর তুই ভাত খায়, বাড়ির মধ্যে দুইজনে তোমরা কতুর বাকেন বাকুম কুম বাকুম কুম। আ মো কোনোদিন দেখবে পার তা মুই কিছু জানো কি
শোনে, আজকে যে তোর জন্য খুশির সংবাদ আছে।
মোরের জন্যে?
তাই ঠিকই।
ওরে মো মাও রে।
বৌদি হন না,
বৌদি তা মাও না,
হয়তো বৌদি মায়ের সমতুল্য।
বড় বৌদি মায়ের সমাতুল্য, বড় ভাই বাবার সমাতুল্য। আরে তোমার একটা কথা বলে একেবারে
শোনো,
তোমাকে চাই আমরা কাউরা তুলছে মুই করছং।
আজকে যে তুমি কাকা হতে চলেছ।
কি তোরে কাকা?
হ্যাঁ, আমার কাকা।
তা মুই বি কার কাকা?
শোনো, আমি যে অন্তঃসত্ত্বা।
কি কে তুই তুই ফির হইছ নইছ?
তাই ঠিকই। হ্যাঁ।
ও দাদা আগে হবা আগে হবা। ও বৌদি
আর কি হয়েছে বলবে তো?
খুব ভালো লাগছে।
তাই নাকি?
ও বৌদি কি ভাল লাগছে গো।
আরে সোনা,
ও না ও বৌদি তা কয় মাছ?
আমার
হ্যাঁ
দুই মাস যে।
থাকিস মুই দাদার ঘর যাং।
যাও এখনই যাও।
ও বৌদি একটা কাম কর, মো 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 মোক পাঁচটা টাকা দে।
কি? কেন?
এ খুচি সংবাদ মুই নিয়ে যাও চটপটি কিনি খাং
এই শোনো, ওই দোকান রিজার্ভ করে দেওয়া আছে তোমার মন।
দোকানে যাব।
হ্যাঁ।
ও দোকানদার, ও চটপটিওয়ালা। হ্যাঁ?